না, একদমই হালকা না। গত বছর করা হয়েছে, তখন একদমই হালকা ছিল না, এখন তো আরো হালকা লাগছে না আর কি।
আচ্ছা,
সো এটা হচ্ছে আর কি একটা এক্সপিরিয়েন্স করার জন্য এই আর কি ইচ্ছাটা।
গত বছরে কি বের করতে পেরেছিলেন?
একদমই না ভাইয়া, এবারও হয়তো পারবো না, বাট এটা মালাবার হচ্ছে আমার ফ্যামিলির মতো, সো আমার এখানে এটা ট্রাই করতেই হবে, এরকম একটা অবস্থা।
আচ্ছা, এবার এবার কি মনে হচ্ছে গত গতবার গতবারের যে প্রস্তুতিটা ছিল এবং এবারের প্রস্তুতিটা একটু কেমন?
কোনো প্রস্তুতি নাই ভাইয়া, গতবার থেকে এবার আমি আরো মোটা, তো আমি আরো পারবো না। একটু ট্রাই করি, দেখা যাক।
শক্তির দিক দিয়ে শক্তির দিক দিয়ে গতবার যেরকম, না আপু একটু জানতে চাই, গতবারে যে শক্তিটা ছিল তার থেকে বেশি শক্তি আছে?
এটা আপনারা নিজেরাই দেখেন। এটা এই যে এখন আমি নিজেই এক্সপেরিমেন্ট করে দেখতে পারবো, একটু দেখি।
ওকে ওকে, শুরু
এই ফর্টি সেকেন্ড।
শুরু ভাই, ওটা লাগবে না।
প্রিয়ম কোথায়? ও আচ্ছা,
ওকে, আমরা দেখতে পাচ্ছি
ফ্রন্ট ভিউতে যাই। ওকে, এই টাইম কি স্টার্ট করছো?
হচ্ছে না,
তো উঠাইতেই পারি না। ও
হবে হবে হবে
হবে হবে,
হবে হবে হবে, এই তো কাছাকাছি গিয়েছিল, হ্যাঁ কাছাকাছি গিয়েছিল, হবে।
হবে।
বললাম না ভেঙে যাবে, ভেঙে গেছে আর কি। আল্লাহ,
ভেঙেছে?
আমার নখ ভেঙে গেছে গাইস।
আহা,
বিসমিল্লাহ,
আসুক আসুক আসুক।
হবে
আচ্ছা
কি কি বলবো, মানে
আপু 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 একটু অনুভূতিটা শেয়ার করবেন যে এবারের,
এটা হচ্ছে আমার আমার আমি তো ফেল হবই, দেখো আমার নখ ভেঙে গেছে।
আপু একটু একটু এদিকে
দেখেন, এটা হচ্ছে প্রমাণ যে I tried a lot but I failed miserably. But yeah, আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু ফিফটি থাউজেন্ড টাকা ফ্রম রয়্যাল মালাবার লাইফস্টাইল।
আগে ইনকামটা করে নিক, দাঁড়ান না। আপু একটু জানতে চাই যে আপনার আপনার কি হয়েছে, মানে এটা এটা ওঠার সময় এক্সপিরিয়েন্সটা কি
আপু একটা এদিকে।
এই তো বলা হলোই ভাইয়া, মানে এটা প্রতি বছর থাকে আমাদের রয়্যাল মালাবারে, সব সময় এটা একটা ফান ফ্যাক্টর।
হয়েছে?
আমরা সবসময় রয়্যাল মালাবার অনেক অফার্স দিয়ে থাকি, তো ওই কেসে গোল্ড বারটা সবাই অনেক বেশি অ্যাট্রাক্টেড হয়, সবাই অনেক বেশি পছন্দ করে, যার কারণে আর কি এবার সবার মতো করে পড়া। এই
কিন্তু আপনার আপনার নখ ভেঙে গেছে,
গত বছরও ব্যর্থ হয়েছেন, এবারও ব্যর্থ। হ্যাঁ।
আপনার নখ ভেঙে গিয়েছে এই ব্যাপারটা, হ্যাঁ এটা একটু দেখতে চাই, এটা একটু দেখতে চাই যে আপুর অনেকখানি নখ ভেঙে গেছে, ব্যথা পেয়েছেন?
হ্যাঁ, আমার নখ ভেঙে গেছে আর কি, so that's how much I tried আর কি। আমার আমার thank you ভাইয়া, thank you so much.
ব্যথা পেয়েছেন?
না না না, ব্যথা পাইনি, thank you so much. দেখো, নাও ফিফটি থাউজেন্ড টাকা ফ্রম রয়্যাল মালাবার লাইফস্টাইল। সেটাই হোক।